ছাদের উপর গামলায় করে এত সুন্দর যে পদ্ম ফুল গাছ লাগানো যায়, এটা না দেখলে ভাবাই যেত না। কত সুন্দর গাছ হয়েছে দেখুন তো। হ্যালো সবাইকে, আজকে আমি চলে গিয়েছিলাম আমার ভাইপোর ছাদ বাগানে। ছাদ বাগানে গিয়ে দেখি সে অনেক বালতিতে করে পদ্ম ফুল গাছ লাগিয়েছে। এখানে বিভিন্ন প্রজাতির পদ্ম ফুল গাছ আছে, ছোট বড় মিলিয়ে প্রায় বিশ প্রজাতির পদ্ম ফুল গাছ আছে। ও বালতিতে করে এই গাছগুলো লাগিয়েছে। গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। যখন গাছে ফুল থাকে তখন গাছগুলোর সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। এখন গাছগুলোয় খুব একটা ফুল নেই, ফুলের সংখ্যা কমে গিয়েছে, কিছু কলি আছে। এই গাছগুলো ও অনলাইনে সেল করে, বাং সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এই গাছগুলো অর্ডার করলে পাওয়া যাবে। গাছগুলো এতই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আমি গাছের একটা শেকড় নিয়ে এসেছি ছাদে লাগাবো বলে। এখানে বিভিন্ন রকমের পদ্ম ফুল ফোটে, এক একটা এক এক রকমের, কোনোটা সাদা, কোনোটা লাল, কোনোটা গোলাপি, কোনোটা হলুদ, বিভিন্ন রকম কালার আছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন কলিগুলো, কলিগুলো দেখেই বোঝা যাচ্ছে এক একটা এক এক রকম কালার। আপনারা যদি গাছগুলো নিতে চান তাহলে আমি আমার কমেন্ট বক্সে ওর পেজের লিঙ্ক দিয়ে দিব, তখন আপনারা ওর সঙ্গে কথা বলে গাছগুলো নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে গাছের শেকড়, এটা আমি বাড়িতে নিয়ে এসেছি আমার ছাদ বাগানে লাগাবো বলে। টাটা, বাই বাই, ভিডিওটা এই পর্যন্ত।